সেবকেশ্বরী কালীবাড়িতে পুজো দিলেন দেব, শিলিগুড়িতে আসছে রঘু ডাকাত টিম। আজ সিনেমা প্রেমীদের জন্য আনন্দের দিন, কারণ অভিনেতা দেব অভিনীত নতুন ছবি রঘু ডাকাতের প্রচারে আসছেন দেব নিজেই। তার আগেই অভিনেতা ও সাংসদ দেব পুজো দিলেন পাহাড়ের প্রসিদ্ধ সেবকেশ্বরী কালী মন্দিরে মায়ের আশীর্বাদ নিতে। দেব ও তার সিনেমা টিম মন্দিরে উপস্থিত থেকে দেবীর পুজো আর মঙ্গল কামনা করলেন। পুজো অনুষ্ঠানের পর দেব শিলিগুড়িতে তার নতুন সিনেমার প্রচার কার্যক্রম শুরু করবেন আজ বিকেলে। সিনেমার প্রচার উপলক্ষে শহরে ভক্তদের উন্মাদনা চোখে পড়ার মতো। সিনেমার টিমের সঙ্গে দেবের উপস্থিতি শিলিগুড়ির সিনেমা প্রেমীদের জন্য এক বিশেষ উপহার হয়ে উঠবে।
শঙ্করী কৌশিকী ত্বং হি কাত্যায়নী নমোস্তুতে। নমঃ এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার সহিত শ্রী শ্রী সেবকেশ্বরী দক্ষিণা কালিকা বৈ নমঃ। থালা নাও, কালেকশন করো।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।